বয়সী ও বয়োজ্যেষ্ঠ প্রত্যেকেই এখানে যারা আছেন তাদের প্রত্যেককে আবারও একবার অভিনন্দন জানিয়ে আমি সংক্ষিপ্ত কিছু কথা বলবো।
নাসিম ভাই, মোবাইল মোবাইলটা মোবাইল মোবাইলটা চার্জে আছে।
বাস্তবিক পরিস্থিতিটা কি ছিল বা কি আছে সেটা আমি আগে শুনেছিলাম, তো আজকে সেটা আমি নিজে চোখে দেখলামও।
এই
আলেকজান্ডার, সম্রাট আলেকজান্ডার একটা কথা বলেছিলেন যে সত্য আর মিথ্যার দূরত্ব মাত্র চার আঙুল, অর্থাৎ যেটা কানে শোনা যায় অথচ চোখে দেখা যায় না সেটা হতে পারে মিথ্যা, সেটা সত্য নয়। আবার যেটা চোখে দেখা যায় কানে শোনা যায় না সেটাও হতে পারে মিথ্যা, সত্য নয়। কিন্তু যেটা কানে শোনা যায় অথচ চোখে দেখা যায় সেটা অবশ্যই সত্য। তাই আমি যেটা শুনেছিলাম আজকে তার বাস্তব রূপটা আমি আপনাদের মাধ্যমে নিজ চোখে দেখলাম। এই জায়গা থেকে আমিও ভারাক্রান্ত, কারণ কান্না, হাসি এগুলো সংক্রামক, খুব দ্রুত গতিতে এরা এগুলো সংক্রমণ হয়। কেউ কাঁদলে সমব্যথী হিসেবে অন্য মানুষের চোখে জল এসে যায়, কোনো ব্লাড রিলেশনশিপের দরকার নেই তার জন্য। তেমনি একজনের মুখে হাসি এলে সেটাও সংক্রমিত হয় সকলের মধ্যে। আজকে আমাদের মধ্যে যে কান্না, বুক ভরা আবেগ, উচ্ছ্বাস, কান্না দেখা দিয়েছে, আমরা চাই সঠিক পথে, গণতান্ত্রিক পথে লড়াই করে আমরা আমাদের অধিকার যেদিন ছিনিয়ে নেব, সেদিন এই কান্নার পরিবর্তে আমাদের মুখের হাসি সংক্রমিত হবে প্রত্যেকের মধ্যে। আপনাদের দুরবস্থা এত চরম, এত মাত্রা ছাড়া, এত সীমাহীন, সেটা আমি মর্মে মর্মে উপলব্ধি করতে পারলাম আজকে। বিভিন্ন জনার আপনাদের দুরবস্থা, অসহায়ত্ব বিভিন্ন প্রকার এবং বিভিন্ন মাত্রায়, যেটাকে আমি এক কথায় আগে বলতাম যে কারোর নুন আনতে পান্তা ফুরায়, আর কারোর পান্তা ভাতে নুনের দরকারই পড়ে না, তাদের চোখের জল এত নোনতা। কিন্তু আজকে আরও একটা কথা আমি এর সাথে সংযোজন করতে চাই যে কারোর এমন অবস্থা যার বাড়িতে পান্তার একটা দানাও নেই। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদেরকে উত্তরণের পথে এগিয়ে যেতে হবে, আমাদেরকে সঠিক দিশার অভিমুখে এগিয়ে যেতে হবে এবং তার জন্য যেটা দরকার আমাদের সংগঠিত হওয়া। এই সংগঠিত হওয়ার বিষয়ে আমরা যদি প্রত্যেকেই একটু চেষ্টা করি, একটু আন্তরিকভাবে চেষ্টা করি, তাহলে আমাদের সংগঠনটা একটা বড় মাত্রায় সংগঠিত হবে। সেটার প্রয়োজনীয়তা অবশ্যই আমি মনে করছি। কারণ ব্রিটিশ সরকার যেমন ডিভাইড অ্যান্ড রুল টেকনিক অবলম্বন করে ভারতবর্ষকে শোষণ করে গিয়েছে, তেমনভাবে সংগঠনের মধ্যে থেকে কোনো কুচক্রী সংগঠনকে ডিভাইড করে ওরকমভাবে আমাদেরকে বিচ্ছিন্ন করে, একে অপরের সাথে বিচ্ছিন্ন করে সংগঠনের শক্তি কমিয়ে দেবে, সেটা আমি চাই না। সেদিক থেকে আমাদের প্রত্যেককে খুব খুব সচেতন থাকতে হবে। প্রত্যেককে আপনারা আপনারা প্রত্যেকে অপরিচিত আরও যারা যারা আসেননি তাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাবেন। প্রয়োজনে আরও একটা নির্ধারিত দিনক্ষণ ঠিক করা হবে, সেই দিনক্ষণে আমরা একত্রিত হব। আমাদের সমস্ত দুঃখ দুর্দশা এবং কর্মপদ্ধতি কিভাবে আমরা সব নীতি নির্বাচন করছি সেগুলো আলোচনা হবে এবং সেই কর্মপদ্ধতি অবলম্বন করে আমরা সামনের দিকে এগিয়ে যাব। এবং আমি বলেছি যে আমি ঢাল তলোয়ারবিহীন নিতিরাম সর্দার নয়, আমার ঝুলিতে কিছু কিছু ঢাল তলোয়ার আছে, সেটা আপনারা দেখতে চাইলে আমি দেখিয়ে দেব। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে এটুকুনি বলতে পারি, আমি আন্তরিকভাবে আপনাদের জন্য চেষ্টা করলে এবং নিশ্চয়ই করব, তাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওনাদের কাছে আবেদন খুব সহজ মাধ্যমের মাধ্যমে পৌঁছে যাবে আমরা যেটা পৌঁছাতে চাই। এবং আমরা চাইব রাজ্য সরকারের বিষয় রাজ্য সরকার দায়িত্ব নিয়ে যাতে এর সমাধান হয় সেই ব্যবস্থা করুক। এছাড়াও আমার সাথে কেন্দ্রের ভালো যোগাযোগ আছে, আমি চাইলে কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহজি উনিও ভিডিও কনফারেন্সে ফোনের মাধ্যমে আপনাদের সাথে কথা বলতে পারেন, যদি মনে করি তো তখনই। কিন্তু আমি চাই কিন্তু আমি চাই রাজ্যের সমস্যা রাজ্য সমাধান করুক। আমি এখানে কোনো রাজনৈতিক রং বা টানাপোড়েনের মধ্যে যেতে চাচ্ছি না। আমি একটা জিনিস সহজভাবে চাচ্ছি, যারা দীর্ঘদিন থেকে বৈষম্যের শিকার, যারা অক্লান্ত পরিশ্রম করে আজও পর্যন্ত সমাজে শিক্ষা শিক্ষাদানের মতো একটা মহৎ কার্যে নিয়োজিত, তাদেরকে এই ধরনের বৈষম্যের মাধ্যমে দেখা, তাদেরকে পিছিয়ে রাখা, অর্থনৈতিক দিক থেকে তাদেরকে পঙ্গু করে রাখা, এটা নীতিবিরুদ্ধ, এটা মানবতা বিরুদ্ধ। এই জায়গা থেকে আমি চাইব সংগঠিতভাবে আপনাদের সাথে আমরা সেই উদ্দেশ্যে এগিয়ে যেতে, যেখানে গেলে আমরা আমাদের দাবি আদায়ের উপযুক্ত সম্মানটুকুনি আদায় করতে পারি এবং তার জন্য আমরা আগামী দিনে প্রয়োজনে সুদৃঢ় পথ আমরা চলব, সেই জন্য আমি অঙ্গীকারবদ্ধ। আর বলছি, আমার বিভিন্ন ধরনের হুমকি ব্যক্তিগতভাবে আসছে, কারণ আগের মিটিংটার পর থেকে আমার ছবি এবং আমার ভয়েস অলরেডি মার্কেটে চলে গিয়েছে, সেই জায়গা থেকে অনেক কিছুই আসছে। গতকাল আমি এই বিষয়ে একটা লেটার লিখেছি, আমি নির্দিষ্ট জায়গায় জমা দেব। আমি আমার যতই সোর্স থাকুক, আমি তো চাইবো আইনের মাধ্যমে এগিয়ে যেতে, কারণ আইন আমাদের রক্ষা কবচ। তো সেই আইনের মাধ্যমে আমি রক্ষা কবচ নেব এবং এগিয়ে যাব এবং সোর্স মালিকের কৃপায় আপনাদের আশীর্বাদে যেটুকুনি যা রয়েছে আপনাদের এই দাবি আদায়ের জন্য আমি মনে করি সেটুকুনি যথাযোগ্য, যথেষ্ট। শুধু আপনাদের দরকার আমার সাথে আর বলছি, পুরানো কমিটি যা রয়েছে থাকুক, তাতে কোনো অসুবিধা নেই। হুম, কারণ যে কমিটিতে কোনো কাজ হবে না সে কমিটি থাকুক না থাকুক আমাদের চিন্তা করে লাভটা কি? যে মন্ত্রিত্ব আপনাদের মতো এরকম পিছিয়ে পড়া অর্থনৈতিকভাবে নিষ্পেষিত মানুষদের পাশে দাঁড়াতে পারে না, সে মন্ত্রিত্বের দাম কি? তার কিছু অ্যাক্টিভিটিস আপনারাও ইদানিং লক্ষ্য করতে পেরেছেন, বিভিন্ন ধরনের রদবদলের মধ্যে কি ধরনের।